এইবার thanks giving পার্টিতে আমি একটা বড় হোল টার্কি বেক করেছিলাম, তো সেটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বড় একটা 12 পাউন্ডের টার্কি চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর টিস্যু দিয়ে পুরো চিকেনটা মুছে নিয়েছি। আর মেরিনেট করার আগে আমি চিকেনটা ভালোভাবে এভাবে ধারালো ছুরি দিয়ে কেটে নিব, এতে করে মশলাটা ভালো ভিতরে পর্যন্ত চলে যাবে। কারণ টার্কি চিকেনে আপনার মাংস অনেক বেশি থাকে আর মশলা যদি না ভিতরে যায় তাহলে সেই স্বাদটা পাওয়া যায় না। তো কেটে নেওয়ার পরে একটা কাঁটা চামচ দিয়ে আবার খুচিয়েও নিয়েছি পুরো চিকেনটা, এতে করে মশলাটা ভালোভাবে ভিতরে যাবে। তো প্রথমে যেটা নিয়েছি, একটা পুরো লেমন লেবুর রস নিয়েছি আর হাফ কাপ ভেজিটেবল অয়েল নিয়েছি। এর সাথে আমি যা যা দিব তা দেখতেই থাকুন। আর হাফ কাপের মতো আমি সয়া সস ব্যবহার করেছি, সয়া সসটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর 3 টেবিল চামচ টমেটো কেচাপ ইউজ করেছি। এরপরে আদা বাটা, রসুন বাটা প্রায় 4 থেকে 5 চামচ আমি এখানে ব্যবহার করব। আর চিকেন টিক্কা মশলা সানের যেটা পাওয়া যায় সেটা 2 প্যাকেট এখানে ব্যবহার করেছি। আমি এই মশলাতে কোনো লবণ ইউজ করব না, যেহেতু সানের এই মশলাটাতে প্রচুর পরিমাণে লবণ থাকে। আর মাস্টার্ড পেস্ট যেটা সরিষা বাটা, সেটাও আমি 1 টেবিল চামচের মতো এখানে ব্যবহার করেছি। এই মশলাটার উপর ডিপেন্ড করবে আপনার পুরো মেরিনেটটা। আর এখানে পুরা 1 কাপ ইয়োগার্ট নিয়ে নিয়েছি, আর বাটারও ব্যবহার করব, প্রায় হাফ বাটার এখানে ব্যবহার করেছি। তো এই তো ব্যাস, পুরো মশলাটা ভালোভাবে মেখে নিব। আর এই পর্যায়ে আমি একটু ফুড কালারও ব্যবহার করেছি আর একটু গরম মশলাও দিয়েছিলাম। আর 2 চামচের মতো চিনি এখানে ব্যবহার করব, কারণ পুরো মশলাটা আমার ব্যালেন্স হবে এই চিনির উপরে। এবার মশলাটা ভালোভাবে টার্কিতে মেখে নিব। সুন্দর করে মাখার লাগবে এ পর্যায়ে, ধৈর্য সহকারে অনেকক্ষণ ধরে আমি মেখেছি, কারণ মশলাটা যদি ভালোভাবে আপনি মেখে না দেন ভিতরে বাইরে সবখানে, তাহলে টার্কিতে টেস্টটা আসবে না। আমি প্রায় 3 দিনের মতো মেরিনেট করে রেখেছিলাম পুরো টার্কিটা। আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম একদিন, আবার ডিপ ফ্রিজে দিয়েছিলাম যেন নষ্ট না হয়ে যায়। আবার নর্মাল ফ্রিজে দিয়ে বেক করার প্রায় 5 থেকে 6 ঘন্টা আগে চিকেনটা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। এই যে টার্কিটা আমার সুন্দরভাবে মেরিনেট হয়েছে। আর আমি ফয়েলের ডিশে বসিয়ে দিয়েছি। এইভাবে ঢেকে আমি 2 ঘন্টা এটা বেক করব 400 ডিগ্রিতে।
400 ডিগ্রিতে বেক করার পরে 2 ঘন্টা পরে আমি খুলে দেখি এরকম। আবার আমি উলট পালট করে প্রায় 2 আওয়ারের মতো বেক করেছি। আমার ফাইনাল লুক চিকেনটার এরকম এসেছে টার্কিটার। তো অনেক মজা হয়েছিল, যারাই খেয়েছে আলহামদুলিল্লাহ, কষ্ট করেছি বাট সবাই বুক ভরে খেয়েছে। আর এখন ডেকোরেশনের পালা। তো এই দিনে সবাই টার্কি চিকেনকে বিভিন্নভাবে ডেকোরেশন করে, তো আমি যে যতটুকু পেরেছি সেভাবেই করেছি। আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লাগছে। তো আপনারা অবশ্যই এভাবে নেক্সট ইয়ারে বা যে কোনো সময় বাসায় নিয়ে এসে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। ভালো থাকুন ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে ফলো দিয়ে যান। আল্লাহ।